আসসালামু আলাইকুম দর্শক, ঐক্যমত্য কমিশনের আলোচনায় সম্ভবত জট বেঁধেছে ভালোই। এখন অনেক বিষয়ে কাছাকাছি আসার পরেও দেখা যাচ্ছে যে চূড়ান্ত নিষ্পত্তি হচ্ছে না। সে বিষয়ে রিপোর্ট করেছে প্রথম আলো। তিন বিষয়ে আলোচনা, কোনো সিদ্ধান্ত হয়নি। রাষ্ট্রপতি এবং সংসদের উচ্চকক্ষের নির্বাচন পদ্ধতি, কিভাবে রাষ্ট্রপতি এবং সংসদের উচ্চকক্ষের নির্বাচন পদ্ধতি হবে, সেটা কি সংখ্যানুপাতিক ভোট নাকি যারা নির্বাচিত হবেন সংসদে তাদের প্রতিনিধিত্বকারীর আনুপাতিক হিসাবে হবে, এইটার সমস্যা কিন্তু মেটেনি। প্রধানমন্ত্রীর মেয়াদ, এক ব্যক্তি সর্বোচ্চ কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন, পরপর দুইবার, গ্যাপ দিয়ে কি আবার পারবেন নাকি আর পারবেনই না? এই তিন বিষয়ে গতকাল বৃহস্পতিবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনা হলেও কোনো সিদ্ধান্ত বা ঐক্যমত্য হয়নি। এই বিষয়গুলো নিয়ে আগামী রোববার আরও আলোচনা হবে। এই তিন বিষয়ে সংস্কার কমিশনের সুপারিশের সঙ্গে বিএনপির মতভিন্নতা আছে। অন্যদিকে জামাত ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টির অবস্থান সংস্কার কমিশনের সুপারিশের কাছাকাছি। সংস্কার কমিশন মোটামুটি যা বলছে তার কাছাকাছি অবস্থানে আছে, কিন্তু বিএনপি সেই অবস্থানে নেই। গতকাল ছিল দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনার চতুর্থ দিন। বেলা 11:30টার দিকে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে আলোচনা শুরু হয়। এক ঘন্টার মতো মধ্যাহ্ন বিরতি দিয়ে আলোচনা চলে বিকেল প্রায় 5:30 পর্যন্ত। আলোচনাটি বিটিভি নিউজ সরাসরি সম্প্রচার করে। গতকাল মূল আলোচ্য বিষয় ছিল আগের অসমাপ্ত আলোচনা শেষ করা, প্রধানমন্ত্রীর মেয়াদ এবং রাষ্ট্রের মূলনীতি। এর মধ্যে আগের অসমাপ্ত আলোচনা শুরু হলেও শেষ করা যায়নি। প্রধানমন্ত্রীর মেয়াদ প্রশ্নেও কোনো সিদ্ধান্ত আসেনি। আর তৃতীয় আলোচ্য সূচি রাষ্ট্রের মূলনীতি নিয়ে আলোচনা শুরুই করা যায়নি। গতকাল সকালে রাষ্ট্রপতির পদে নির্বাচন পদ্ধতি নিয়ে মুলতবি আলোচনা শুরু হয়। এ বিষয়ে 2 ঘন্টার বেশি আলোচনার পর প্রশ্ন আসে, সংসদের দ্বিকক্ষ বিশিষ্ট হচ্ছে বলে হচ্ছে কিনা, দ্বিকক্ষ বিশিষ্ট হচ্ছে কিনা, হলে উচ্চকক্ষের নির্বাচন পদ্ধতি কি হবে। আগে এই বিষয়ে সিদ্ধান্ত হওয়া প্রয়োজন। আগে তখন রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে আলোচনা মুলতবি রেখে দ্বিকক্ষ সংসদ গঠন নিয়ে আলোচনা শুরু হয়। সংসদে দ্বিকক্ষ করা এবং উচ্চকক্ষ 100 আসন করার বিষয়ে এক ধরনের ঐক্যমত্য হলেও নির্বাচন পদ্ধতি নিয়ে কোনো সিদ্ধান্ত আসেনি। অবশ্য এর আগে গত মঙ্গলবারের আলোচনায়ও একই ধরনের পরিস্থিতি। বিদ্যমান সংবিধান অনুযায়ী সংসদ সদস্যদের ভোটে রাষ্ট্রপতি নির্বাচন হন। এখন ইলেকটোরাল কলেজ পদ্ধতিতে রাষ্ট্রপতি পদে নির্বাচনের সুপারিশ করা হয়, যাতে এমপিদের পাশাপাশি স্থানীয় সরকারের প্রতিনিধিরাও ভোট দিতে পারেন। গতকাল আলোচনার এই প্রস্তাব নিয়ে নানা ধরনের মত এসেছে। সংসদের দুই কক্ষের সদস্যদের পাশাপাশি স্থানীয় সরকারের প্রতিনিধিদের নিয়ে ইলেকটোরাল কলেজ পদ্ধতির পক্ষে কেউ কেউ মত দেন। তবে অনেকে বলেছেন এভাবে ভোট হলে ভোট কেনা বেচা, ভোটারদের আটকে রাখার মতো ঘটনা ঘটতে পারে। এছাড়া সরাসরি ভোটে শুধু সংসদের দুই কক্ষের সদস্যদের ভোটে, সংসদ সদস্যদের গোপন ভোটে রাষ্ট্রপতি নির্বাচন করার প্রস্তাব আসে আলোচনায়। মত দ্বিমত আছে দর্শক, এইগুলো ঠিক কতখানি ঐক্যমত্যে আসবে সেটি রোববার হয়তো আলোচনার পর বোঝা যাবে যে কতখানি এক জায়গায় আসতে পারলো রাজনৈতিক দলগুলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।